Hello everyone, welcome back to our new vlog. তো মাম্মা এখনই ঘুম থেকে উঠেছে আর আমার না ঠান্ডা লেগে গেছে। সকাল থেকে খুব গলা ব্যথা করছিল, গলাটা বসেও গেছে এখন। তো একটু গরম জল খেলাম। গুড মর্নিং বলে দাও তো। Good morning. মাটা চলো এবার খেতে হবে তো। আসলে সকালে একবার উঠেছিল, সৈকত যখন বেরিয়ে গেল তখন একবার উঠেছিল, ওকে একটু খাইয়ে দিয়েছিলাম, দিয়ে আবার তো ঘুমিয়ে যায়। এখন তো 11টা 11:30 নিচে ওর ঘুমই ভাঙে না, তো ওই জন্য একটু খাইয়ে আবার ঘুমিয়ে গেছিলো। এখন আবার একটু খাওয়াবো নাকি, একটু খেতে হবে তো। কি খাবে তুমি? কি খাবে? তো মাম্মা না এখান থেকে দাঁড়িয়ে বাইরেটা দেখে, আমি রান্নাঘরে এখানে ওকে নিয়ে দাঁড়িয়ে থাকি, ও বাইরেটা ওখানে পাখি বাটারফ্লাই আসছে না গো, হ্যাঁ বাটারফ্লাই আসছে, টিকি টিকিটা। তো এখানে দাঁড়িয়ে থাকবে আর ও দেখবে,
B B G
একা তো ছাড়া যাবে না, পড়ে যাবে তাহলে। বাবারে
D
কি
বাচ্চা
বাচ্চা, বাচ্চা নেই তোমার, আজকে বাইরে যাওয়া হবে না, তুমি এখানেই আজকে বন্দি থাকবে। হ্যাঁ পটি হয়নি এখনো, তুমি আজকে এখানেই বন্দি থাকবে, আজকে মামা বন্দি নাকি?
পটি বন্দি
বন্দি হবে না তুমি একা একা বাইরে চলে আসছো। তোমার বলটা কই? বলটা কোথায় তোমার? দেখো এখানে যদি পড়ে যাস তখন আবার কি হবে, কি হবে?
D
চলো আর ওইদিকে রান্না টান্না চাপালাম, আর মামা এখন বসে আছে, চকলেট দিয়েছে একটা খা। দেখো মামার মুখটা দেখো শুধু কি করেছে চকলেট খেয়ে। দেখি পালাচ্ছে কেন, পালাচ্ছে রে মেয়েটা, কেন পালাচ্ছে রে? দেখি তো মেয়েটাকে, দেখি তো মুখটা একটু দেখি তো, দেখি এদিকে তাকাও, দেখবে মামাটা একটু দেখবে। ও মা, এ বাবা কি করেছে মুখটা, তুমি চকো লাগিয়েছ? রে দেখি একটু হাসছে তো, কি করেছে মুখটা, এই অবস্থা। কত কি ডাক দিচ্ছে গো, কে করছে? কালু। দেখো চান টান করে এখন ফুল তুলতে এসেছে। তো মাম্মাকে চান করালাম, আমি চান করলাম। তো এখন যেটা করে ফুল তুলতে এসেছে, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, নিয়ে যাওয়া যাবে না এখন, তো কি আর করা যাবে। এই গো বাবারি কি এক্সপ্রেশন। ঠিক আছে দাঁড়াও জামাটা পরিয়ে দিই। দেখি পেছনে লাগিয়ে দিই, চেনটা লাগিয়ে দিই, চেনটা। কি মিষ্টি লাগছে। কি একবার আসো আসো আসো। ওলে বাবালি ওলে বাবালি ওলে বাবালি। ভু কে এসেছে ভু করে?
বুবু
কে করছে ভু? ভু করছে। কি মিষ্টি লাগছে, কি মিষ্টি লাগছে। কত ফুল দেখো এখানে বলটাকে ফেলে দিয়েছে, দেখবে ওই যে এখানে কে ফেলেছে? পুতু। সব কিছু এখন কে ফেলেছে? পুতু নাকি? পুতু ফেলেছে। চল আমি চুলটা আঁচড়াই, চান করে চুলটাও আঁচড়াইনি। আসো আসো, যাবে না দেখেছো, ওখানেই দাঁড়িয়ে থাকবে। আমি গেলাম, ঠিক আছে? হ্যাঁ বাই বাই। এখানে খাচ্ছে, কি খাচ্ছ গো তুমি? কি খাচ্ছ?
চিকেন
এখানে গাজর সিদ্ধ করেছিলাম ভাতের মধ্যে, আমি দিচ্ছি না তোমাকে, ভাতের মধ্যে সিদ্ধ করে, আচ্ছা না খাও। তো এভাবে ভাতের মধ্যে আমি গাজর, তারপরে মানে কিছু যদি সবজি থাকে, গাজরটাই ও বেশি খেতে ভালোবাসে, তো ওই রকম আমি সেদ্ধ করতে দিয়ে দিই, একটু লম্বা লম্বা করে কেটে।
তামা তামা
ও গাজর সেদ্ধটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য লম্বা লম্বাটা ওর হাতে দিয়ে দিই, ও এই গাজরটাও খেয়ে নেয় এমনি কামড়ে কামড়ে।
গাদাল
আর ডালের মধ্যে তো সবজি দিয়েছি, তো আজকে আর বেশি কিছু করিনি। এমনিতে আমার না খেতে একদমই ইচ্ছে করছে না, ঠান্ডা লেগেছে তো, তো ওই জন্যই ডালের মধ্যে আমি সব সবজি তো দিয়ে দিয়েছি, সঙ্গে ডিম সিদ্ধ করেছি আর আলু সিদ্ধ করেছি, ব্যাস এই আজকে খাবার।
বিটি বিটি বুজু
কি খাচ্ছ তুমি?
চিকেন
ওকে জিজ্ঞেস করলেই চিকেন,
আর
এগ খাচ্ছে, এগ।
এক।
তো চলো ওকে খাইয়ে দিই। আর এখানেই বসলাম, কারণ এখানটা ঠান্ডা ঠান্ডা আছে না, আর আলো আসার ভেতরে না কারেন্ট চলে গেছে, তো এই জন্য বাইরে খাওয়াচ্ছি। চলো মামা ফিনিশ করো তাড়াতাড়ি, তারপরে কি করবো? খাওয়া দাওয়া করে কি করতে হয়? ঘুমো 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 করবে না বাবা? যা ফুলগুলো নিয়ে আসো। মামা দেখো বিকালবেলায় ঘুম থেকে উঠে এখন কি খাচ্ছ তুমি? কেমন করে খাচ্ছে দেখো, হাতে করে খেতে হয়, পড়ে যাবে মা। নামি নামি খাও, নিচে নামাও বাটিটা। তো বিকাল তো হয়ে গেছে, এখন আমি একটু ঘুগনি করছি মুড়ি খাওয়ার জন্য। আর এদিকে সৈকতে আসার সময় হয়ে গেছে। আর মাম্মাকে দেখো, আমি একবার বাইরে এলাম বলে ও পুরো বাটিটাকে নিয়ে ও বাইরে চলে এসেছে। কি গো কি খাচ্ছ? কি এটা? কি কি করবো? বি কি করেছে দেখো মুখটাকে, আইসক্রিম খেয়ে খাচ্ছে দিয়ে ফুতু। এ বাবা।